এ বেটা, খালে। খা, খা, যা, যা, যা। এই যে আমার বেটারা সব খাইবের বইছে। বেটাগারে খাচ্ছে, রাতের খাওয়া খাচ্ছে সব। বাগা, খাও, আব্বা। সব কি সব ঠান্ডা, খালি হাস্য করে, সব হাস্য করে। বিড়ালের হলে গা ই বেশি, ওরে কাশি ঠান্ডা বেশি। খাও বাবারা, তোমরা খাইলাও, খাও বেটা, খাও, খাও। শিখে, বুড়ি মা, শুয়ে রয়েছো কা? কি হয়েছে, কি হয়েছে? আরও দেবো না মাছ, আরও দেবো না। বুড়ি মা, ওঠো বাবা, ওঠো, ওঠো শিগগির, ওঠো, ওঠো বেটা, ওঠো, ওঠো। বাগা, এই যে বাগা লুক করে রয়েছে। বাগারও অসুখ। দেখো, আমি দেবো না। বেটারা সব ভাতই খাবে নি। মাছ বারবার বারবার দেখা দেখা দেওয়া লাগে। তেবে গা খায়, তাছাড়া খায় না। এসব ডাকবা এখন। আয় কুকুর, আই। লটির বেটা থো। থো, সিনালে বেটা থো। হ্যাঁ, ওঠো, সর। তো মেরি ফেলা দেবো লটির বেটা। তুই স্যান্ডেল নিয়ে যাস কিসের জন্যে? এ, টাকা ইয়ে করে, ইয়ে করেন তো, স্যান্ডেল নিয়ে যাচ্ছে। স্যান্ডেল নিয়ে যাচ্ছে।
তাই আমার কথা শোনে না বাবু।
হেত করে ইয়ে হয় না। শোনে না। হাই! থো। থো, তো ভাত দেবো। ভাতের নামে ছাই দেবো না। তো স্যান্ডেল কি খাওয়া যায়? তুই যা শোনো ওখানে। তো কি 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 করে দেই দেখো শোনো। তুই মনে করেছো কি?